প্রথমে বলছেন ইরজিই, খুব গভীর একটা কথা, তুমি ফেরত আসো। মানে হচ্ছে গিয়ে আমরা বাসায় ফেরত আসতে চাই, আমাদের কখনো হোমসিক লাগে, আমরা আমাদের পরিবারের কাছে ফেরত আসতে চাই। মানুষ যে 10-15 বছর জেলখানায় ছিল সে অস্থির হয়ে যায়, সে তার সন্তানের কাছে ফেরত আসবে। কিন্তু সত্যিকার অর্থে আমাদের আসল বাসাটা কোনটা, কোথা থেকে আমাদের যাত্রা শুরু হয়েছে? আমাদের প্রথম আমরা আল্লাহর সাথে ছিলাম, তারপরে আমরা আমাদের মা বাবা, পৃথিবী, বাসা, খেলনা, স্কুল, সব বন্ধু, পরিবার, সব কিছু, আবার আমরা আল্লাহর কাছেই ফেরত যাব। এই যে চক্র, এই চক্র মানুষ ভুলে যায় যে সত্যিকার অর্থে আমার যাত্রাটা শুরু হয়েছিল আল্লাহর সাথে। এবং আল্লাহ শুধুমাত্র একটা শব্দ ব্যবহার করেছেন, ইরজিআই, তুমি ফেরত আসো। কোথায়? তোমার যে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অবস্থান সেই জায়গাটায়, সেটা হচ্ছে গিয়ে আল্লাহর সাথে তোমার শুরু এবং আল্লাহর সাথেই তোমার শেষ। তো তুমি আল্লাহর কাছে তুমি ফেরত আসো, ওইটাই তোমার আসল জায়গা।